জীবনে একটা মা কিন্তু একটা বাচ্চার জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করতে পারে। আমিও অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, শুধু আমার বেবিটাকে আমি নিজ হাতে লালন পালন করব, সব কিছু থেকে ওকে ভালোবাসা দিব, কোনো কিছু থেকেই যেন বঞ্চিত না হয়, কোনো দিন যেন বলতে না পারে আমার মা আমার জন্য এতটুকু অবহেলা করেছে। খুব সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি, প্রচুর পরিমাণে ঝড় শুরু হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi's World and blog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। খুব ভোরে বাচ্চাকে স্কুলে নিয়ে যাব দেখে উঠেছি, নাস্তা বানাবো। আর চারপাশে অনেক বাতাস শুরু হয়েছে, হালকা হালকা রোদ উঠেছিল, এত পরিমাণে ঝড় উঠতেছে, দেখেন আকাশটা পুরো কালো হয়ে গিয়েছে। আজকে সারাদিনই অনেক বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু স্কুলে যেতে হবে, কারণ গতকাল আমার বাচ্চার পরীক্ষা আছে, আজকে রুটিন দিবে। তো আমি এই জন্যই ঝড় বৃষ্টি সব কিছু উপেক্ষা করেই স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম। আমার বেডরুমের জানালার কাছে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, সারা বছরই এতে ফুল ফুটে থাকে। তো পাশে একটা পুকুরও আছে। এই ভিউটা আমাকে একদম পাগল বানিয়ে রাখে সব সময়। তো ঝড় বৃষ্টি দেখা শেষ, এখন দেখেন অনেকগুলা রুটি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এই রুটিগুলো এখন সেকে খাওয়া দাওয়া করে নাস্তা করে বের হয়ে যেতে হবে। মাসফির বাবাও অফিসে চলে যাবে, তো ওর জন্যও আমার একবারে নাস্তা বানিয়ে রেখে তারপরে চলে যেতে হয়। আজকের নাস্তাতে রুটি বানাবো, ডিম পোচ করব, গতকালের একটু ডাল ছিল, এগুলো দিয়েই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর ছেলের টিফিনের জন্য একটু পায়েস রান্না করে নিব। খুব সকাল সকাল উঠে কিন্তু কাজগুলো কমপ্লিট করে নিলেই ভালো হয়। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একে একে করে আমার সবগুলো রুটি সেকা হয়ে গেছে। আর আমার বাচ্চার জন্য কিন্তু আমি একটা রুটি একটু তেল দিয়ে ভেজে নিলাম, তার কারণ ও একটু পরোটা পছন্দ করে। তো রুটিগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গেলে নাস্তা করে নেওয়ার পালা, নাস্তা করে তারপরে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যাব। রুটি ভাজতে ভাজতে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে তাহলে দেখে নিতে পারবেন। এদিকে আমি টেবিলে সবার জন্য নাস্তা আইটেম একদম রেডি করে দিয়েছি। আর ছেলেকে বলেছি চলে আসো, সবাই একসাথে খেয়ে নিয়ে তারপরে স্কুলে চলে যাব।
তো এই যে ছেলে চলে এসেছে, ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি নাস্তা করি। ওকে খাইয়ে দেওয়া শেষ হলে ওর বাবা ওকে রেডি করিয়ে দেয়। প্রত্যেকটা মাই তার বাচ্চার জন্য অনেক বেশি পরিমাণে স্যাক্রিফাইস করে। আমরা সবাই মা, আর সব মা জাতিগুলাই কিন্তু তার বাচ্চার জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি আছে। আমিও তার ব্যতিক্রম নয়। আমার বাচ্চা হওয়ার পর আমি অনেক কাজ থেকে বিরতি নিয়েছি, তার কারণ আমি আমার বাচ্চাকে নিজ হাতে লালন পালন করতে চাই। ওর ছোট ছোট কথা, ছোটোবেলার সব ধরনের জিনিস, খেলাধুলা, তারপর ওর ছোটোবেলার যত স্মৃতি আছে এগুলো আমি কোনো কিছুই যেন মিস না করি, তার জন্য কিন্তু ওর সাথে আমি সব সময় থাকবো বলেই অনেক কাজ থেকে আমি বিরতি নিয়েছি। তো এখানে দেখেন আমি পায়েস বসিয়ে দিয়েছি, কারণ ছেলে বলেছে ও পায়েস হচ্ছে টিফিনে নিয়ে যাবে। তো এই জন্য আমি প্রেশার কুকারে তাড়াতাড়ি করে চাউলটা সিটি দিয়ে নিয়ে তারপর রাইস কুকারে দুধ দিয়ে যে পায়েসটা রান্না করে নিচ্ছি। পায়েসটা খুব পছন্দ করে আমার ছেলে। মাশাআল্লাহ, আমার ছেলের খাওয়া দাওয়া নিয়ে আমার কখনো কোনো সমস্যা হয় না, কারণ ও সব ধরনের খাবার দাবার আলহামদুলিল্লাহ খায়। পায়েসটা রান্না করা শেষ, এখন আমি এখানে পায়েসটাকে সুন্দরভাবে ঠান্ডা হতে দিব। যেহেতু টিফিন নিয়ে যাব, একটু ঠান্ডা করেই নিয়ে যেতে হবে। যে কথাগুলো বলতেছিলাম যে আমার বাচ্চার জন্য আমি কি কি স্যাক্রিফাইস করেছি, আসলে আমার যখন বাচ্চা ছিল না তখন কিন্তু আমি একটা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতাম, মানে অনলাইন বিজনেস করতাম, নিজে কাপড় মেক করে, মানে কাস্টমাইজ করে সেটা হচ্ছে আমি বিভিন্ন জায়গায় সেল দিতাম, বিভিন্ন কি বলে অনলাইন পেজে কিংবা শোরুমে সেগুলো সেল দেওয়া হতো। কাপড়গুলো আমি নিজে কিনে, সব সুতা নিজে কিনে সেগুলোকে আর্ট করে ছাপ দিয়ে সব কিছু আমি কিন্তু কর্মীর দ্বারা সেলাই করিয়ে নিয়ে তারপরে সেগুলো সেল করতাম। আলহামদুলিল্লাহ খুব ভালো চলছিল আমার বিজনেসটা। তো বিজনেস করতে করতে আমার বাবুটা হয়ে যায়, তারপর আমি সিদ্ধান্ত নেই যে বিজনেসটা একটু ব্রেক নিব বিজনেস থেকে, মানে বিজনেসটা একটু পরে আবার শুরু করব, এখন আপাতত অফ থাকুক। তো তার জন্যই আপাতত আমি অফ রেখেছি বাচ্চার কথা চিন্তা করে, কারণ একটা বাচ্চাকে গড়ে তুলতে অনেক সময় দিতে হয়। আর দেখেন রেডি হয়ে আমার সোনা পাখিটা স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছে, আমি ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। সবাই আমার সোনা পাখিটাকে দেখে মাশাআল্লাহ বলবেন। ও কিন্তু স্কুলে যেতে একদমই বিরক্ত হয় না, খুব স্কুলে যেতে পছন্দ করে। সকালবেলা উঠলে খাওয়া দাওয়া রেডি সব শেষ করে বলে, মামুনি তাড়াতাড়ি রেডি হও, স্কুলে যাব। এর মাঝখানে স্কুলে চলে এসেছি আর বসে আছি সব ভাবিদের সাথে। একটা ভাবি আমাকে এই যে গাছ থেকে কদম ফুল তুলে নিয়ে এসে দিল, কদম ফুল নিয়ে আমি বসে আছি আর ছোটোবেলার কথা মনে মনে পড়তেছে। এই কদম ফুল দিয়ে আমি কিন্তু কত মালা গেঁথে খেলাধুলা করেছি আমার চাচাতো ভাই বোনদের সাথে, বান্ধবীর সাথে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল কদম ফুল দেখে। আসলে ছোটোবেলাটা সব মানুষেরই কত ভালো কাটে, ওই দিনগুলোকে আমি খুব বেশি মিস করি।
তো এরপরে স্কুল থেকে বাসায় চলে এসে কিন্তু আমি অলরেডি অফ ক্যামেরায় রান্না করেছি। চাল কুমড়ো ভাজি করেছি, গরুর মাংস রান্না করেছি, করলা ভাজি করেছি। এগুলো আর শেয়ার করিনি, কারণ প্রতিদিন একঘেয়েমি রান্নাবান্না শেয়ার করতে ভালো লাগে না। তো আজকে শুধু কি কি রান্না করেছি সেটাই দেখিয়ে দিলাম। এখানে গরুর মাংসটা পাতলা করে আলু দিয়ে ঝোল করেছি, হালকা পাতলা রান্না করেছি, একদম 2 দিন চলে যাবে এই রান্নাটা দিয়ে। আর এখানে আমার হাজব্যান্ড বিকেলে নাস্তা করবে, তার জন্য একটু ছোলা করেছি, কারণ ও প্রত্যেকদিন বিকেলবেলা ছোলা দিয়ে নাস্তা করে। ছোলা, মুড়ি, চানাচুর, সরিষার তেল সব কিছু দিয়ে মেখে মুড়ি মাখা খুব পছন্দ করে সে। এরপরে বিকেলবেলা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি যখন বাসায় বসে থাকতাম তখন এই দেখেন কত সুন্দর সুন্দর নকশি কাঁথা তৈরি করে আলমারিটা ভর্তি করে রেখেছি। এই নকশি কাঁথাগুলো আমার নিজের হাতে সেলাই করা, আর এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রত্যেকটা শুয়ের ফাঁকে ফাঁকে, প্রত্যেকটা শুয়ের গাঁথনিতে অনেক স্মৃতি, অনেক কথা লুকিয়ে আছে। তো এটা আমি হালকা একটা পিঙ্ক কালারের সুতা দিয়ে, হলুদ কালারের কাপড় ছিল, এটা আমার গায়ে হলুদের একটা কাপড় ছিল, তো সেই কাপড়টা আমি সুন্দরভাবে কাঁথা রেডি করে নিয়ে সেখানে সেলাই করেছি। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার অনলাইন বিজনেস যখন ছিল তখন কি কি ছিল। তখন এই যে প্রাইড শাড়ি, এগুলো হাতে কাজ করা শাড়ি ছিল। প্রাইড শাড়ির উপর বিভিন্ন কালারের সুতা দিয়ে, ডলার দিয়ে এই কাজগুলো আমি করে নিতাম মানুষকে দিয়ে, আর এগুলো আমি সেল দিতাম। আমার একটা পেজ ছিল, পেজে সেল দিতাম। তাছাড়া আমি শোরুমেও এগুলো দিতাম, আমার অফলাইনেও সেল হতো। তো প্রাইডের থ্রি পিস, তাঁতের থ্রি পিস, শাড়ি, তাঁত শাড়ি, মোটামুটি বেডশিট থেকে শুরু করে টেবিল ম্যাট, রানার, মশারির কাভার, কুশন কাভার সব কিছুই ছিল। এখন একটু বন্ধ আছে, তাই মালামাল একটু কম আছে। তো এই দেখেন, এই ধরনের কাজ আমি করাইতাম। অনেক বেশি পরিমাণে কাপড় চোপড় ছিল। সেল হতে হতে দুই একটা যেগুলো সেল হয়নি সেগুলো আমি আমার নিজের জন্য বানিয়ে নিয়েছি। অনেক শখ করে বিজনেসটা শুরু করেছিলাম, কিন্তু আপাতত আমার বেবির ভালো কথা চিন্তা করে, বেবির ভালোর কথা চিন্তা করে বিজনেসটা অফ রেখেছি। আমার বেবি যখন বড় হবে তখন আমি এই বিজনেসটা আবার আলহামদুলিল্লাহ শুরু করব। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার বেবি বড় হলে আমি যেন এই বিজনেসটাতে আবার ফোকাস করতে পারি। শুধু বাচ্চার ভালোর কথা চিন্তা করেই এই স্যাক্রিফাইসটা করেছি। তবে আমার সামনে বাচ্চা বড় হলে এই বিজনেসটা আবার নতুন করে শুরু করার চিন্তা ভাবনা আছে। যেহেতু বিজনেস সম্বন্ধে আমার আইডিয়া আছে, আমার লোক আছে কাজ করে দেওয়া। তো এই শাড়িটা আমি আমার মায়ের জন্য সেলাই করে নিয়েছি, হালকা একটা মিষ্টি মিষ্টি কালারের উপর সাদা এবং হালকা কালারের সুতা দিয়ে। আর ওই গোল্ডেন কালারের শাড়িটা আমি যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে পরে যেতে পারবো, সেজন্য ওটা রেডি করে রেখেছি। আর এখানে কিছু থ্রি পিস রেডি করে রেখেছি, আর এগুলো হচ্ছে আমি বানিয়ে নিজের জন্য পরবো। এই বিজনেসটা অনেক ভালো চলতো, অনেক দিন পর্যন্ত আমি বিজনেস করেছি, করোনার সময় শুরু করেছিলাম। তো এইভাবে করে জামাগুলো মেক করে 2 পিস 3 পিস সেল করা হতো, এগুলো মানুষ কাস্টমাইজ করেও নিত।
তো সবশেষে বাচ্চার ভালোর জন্য একটা মা সব কিছুই স্যাক্রিফাইস করতে পারে। আমিও অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, তবে ইনশাল্লাহ সামনে বাচ্চা বড় হলে এই কাজগুলো আবারও করব। বক বক করতে করতে ভিডিও লাস্টে চলে এসেছি। ভিডিওটি আজকে কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্ট করে বলবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের মতো ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন। আমিও আপনাদের জন্য বেশি বেশি করে দোয়া রাখবো আল্লাহ তাআলার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।